এখন পণ্য, আমাদের দেশীয় পণ্যের মান তো অবশ্যই আপনি যদি এটা যদি সচল করতে পারেন, আপনারা সবাই যদি দেশীয় পণ্য আগ্রহী হয়, তাহলে তো আমরা তো ইন্ডিয়ান পণ্য আমরা রাখবো না। আমরা কেন রাখবেন? আমাদের এত কষ্ট করে বাইরে থেকে আনতে হয়েছে, ট্যাক্স দেওয়া লাগতেছে, ভারত সরকারকে দেওয়া লাগতেছে, বাংলাদেশ সরকারকে দেওয়া লাগতেছে, আমরা কেন দেবো এত ট্যাক্স? যদি আপনারা সেভাবে চাহিদা বাড়াতে পারেন বাংলাদেশি পণ্যের, অবশ্যই আমরা বাংলাদেশি পণ্যই রাখবো, ইন্ডিয়ান পণ্য অবশ্যই আমরা বর্জন করবো। অবশ্যই বাংলাদেশি পণ্য ব্যবহার করা আমাদের জন্য, আমাদের অর্থনীতির জন্য অবশ্যই 100% ভালো। দেশের টাকা আপনার দেশে থাকতেছে, দেশেই ঘুরতেছে। কিন্তু এই উদ্যোগের পাশাপাশি আমি যে বললাম অর্থ পাচার, এটা বন্ধ করতে হবে। আপনি দেশের টাকা দেশে রাখতে চান, শুধু একটা মাধ্যম না, সব মাধ্যমে রাখতে হবে আপনার। দেশি শাড়ি সেলই বেশি অবশ্যই। আমাদের বেনারসি পল্লী তো এটা আমাদের দেশের জন্যই এটা ঐতিহ্যবাহী, সেক্ষেত্রে দেশি শাড়ির সেলও বেশি। দেখা যায় 70-30%, 70% দেশি শাড়ি সেল হয়, 30% ইন্ডিয়ান শাড়ি। এখন পর্যন্ত আমাদের চোখে পড়ে না। আর শাড়ির ক্ষেত্রে দেখা যায় পণ্য বয়কট করা এক জিনিস, আর চাহিদা অনুযায়ী পূরণের যে ব্যাপারটা সেটা আরেক জিনিস। আপনি যদি বাংলাদেশি মানে যে চাহিদা আছে ইন্ডিয়ান শাড়ির, সেরকম ডিজাইন কালেকশন যদি আপনি বাংলাদেশে তৈরি করে দিতে পারেন, সেক্ষেত্রে মানুষের চাহিদা চেঞ্জ হবে, তখন পণ্য বর্জন করা লাগবে না, অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে মানুষ। আর আপনি যখন পণ্য বর্জনের ডাক দিবেন, সেক্ষেত্রে আমার মনে হয় না শাড়ির ক্ষেত্রে বাংলাদেশ আর ইন্ডিয়ার সাথে খুব একটা তুলনা হয়। ক্রেতার চাহিদা আপাতত অনেক কমই তুলনামূলকভাবে, যেরকম ভাবছিলাম আমরা সেরকম কিছুই আসলে হইতেছে না ঈদে। তো আশা করি আস্তে আস্তে ঠিক হবে। আসলে বাজার মানে করোনার পরবর্তী থেকে বাজার এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। কারণ দেশের অর্থনৈতিক যে অবস্থা, সেদিকে মানুষের পকেটের দিকে তাকিয়ে দেখা যায় চাহিদা অনেক কমেছে মানুষের। সেক্ষেত্রে আমাদের আশানুরূপ যে সেল সেটা হচ্ছে না, মানে শুরু থেকেই হচ্ছে না একদম। আর আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমার এমনি অনেক কম। তো এখন মানে পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, ভালো হবে, এটা নিয়ে আমরাও খুব চিন্তিত। আমরা যারা ব্যবসায়ী আছে, অনেক বড় বড় ইনভেস্ট করা হয়েছে এখানে, তো সেক্ষেত্রে আশানুরূপ কোনো সেলই আমরা পাচ্ছি না। তো নতুন আমাদের মিরপুরের কিছু এক্সক্লুসিভ কালেকশন আসছে। আর দেখা যায় খাড্ডি আছে, গাদোয়াল আছে, কাঞ্জিভরম আছে, আমাদের দেশীয় বেনারসিগুলো আছে, দেশীয় মিরপুরে যে পিওর সফট সিল্ক হয় সেগুলো আছে, আর জামদানি তো আমাদের ঐতিহ্যবাহী, সেগুলো অনেক কালেকশন আমাদের বাড়ছে। কালেকশন ঢুকতেছে কিন্তু সেই অনুযায়ী সেল হচ্ছে না আর কি। দেখা যায় বাংলাদেশের 80% তাঁতই বন্ধ হয়ে যাচ্ছে এই আমাদের সেল কমে যাওয়ার জন্য। মিরপুরে প্রায় 1000-এর উপরে তাঁত ছিল, সেখানে মিরপুরে এখন 100-রও কম তাঁত আছে। মানে অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই খারাপ। আর শাড়ি একটা শৌখিন জিনিস, সেটা মানুষ শখ করে কেনে, এটা তো মানে মৌলিক চাহিদার মধ্যে একটা পড়ে না যে সেল রেগুলার হবে। তো অর্থনৈতিক অবস্থা যখন খারাপ হবে তখন স্বাভাবিক আপনার শাড়ির সেলও কমবে। এটা সরকারের ভালো উদ্যোগে অবশ্যই দেখা যায়। আর শুধু বাংলাদেশের না, ওভারঅল বিশ্বের যে অবস্থা পুরোটাই খারাপ। যারা বাইরে বিজনেস করে, বাইরের সাথে যোগাযোগ আছে, সবাই জানে ওভারঅল সব জায়গায় খারাপ। শুধু বাংলাদেশে যে খারাপ এরকম কিছু না, আমাদের ইউরোপের বাজারও এখন অনেক খারাপ। তো সেই ক্ষেত্রে আসলে বাহ্যিক অবস্থায় যে দেখা যায় যুদ্ধ টুদ্ধ লেগে আছে, তারপর ডলারের দাম বাড়ছে, আমাদের প্রোডাক্ট আনতে খরচ হচ্ছে বেশি, সেক্ষেত্রে এর আগে অনেক কম লাগতো। এগুলো যদি মোটামুটি স্বাভাবিক হয়, তারপর হয়তো দিন ঘুরবে, এরকম কিছু হতে পারে। অবশ্যই আমাদের দেশের জন্য এটা পজিটিভ।
তার থেকে বড় কথা, বাংলাদেশের অর্থ পাচার বন্ধ করা লাগবে আগে। কারণ আপনি বা দেশের অর্থ যদি পাচার করে দেন, সেক্ষেত্রে দেশের টাকা তো আর দেশে থাকছে না। আপনি যদি বাইরে থেকেও পণ্য করেন, কিন্তু অর্থ যদি পাচার না হয়, দেশের টাকা কিন্তু দেশে ঘুরবে। সেক্ষেত্রে মানে গরিব থেকে উচ্চবিত্ত সবার কাছেই টাকা থাকবে। কিন্তু এই টাকাগুলো যখন বাইরে চলে যায়, তখন কিন্তু নিম্নবিত্তরা সেই টাকাগুলো পায় না, কিংবা আমরা সেগুলো দেখতে পারি না। এই জন্যই মেন প্রবলেম বাংলাদেশের এখন বর্তমানে যদি কোনো বড় ধরনের প্রবলেম থেকে থাকে অর্থনৈতিক, সেটা হলো অর্থ পাচার। এটা বন্ধ করতে পারলে আপনার ওভারঅল সবকিছু ঠিক হয়ে যাবে। কে বলছে? অবশ্যই শুল্ক দেওয়া লাগে, দুই সরকারকে শুল্ক দেওয়া লাগে। শুল্ক ছাড়া কোনো পণ্য আমদানি করা কি পসিবল? কখনোই পসিবল না।